উমর ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপোষহীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই ছিল আল্লাহু কি হইছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 জি দেখেন খ্যাল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তাআলা বিশ্ব খুশি করেন দেখেন বিশ্ব প্রথম কোথায় খুশি করলেন বিশ্বনবী নবী জামিনে দাওয়াতি দাওয়াতের কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্বনবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চায় সো বাংলা কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেঁটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে

হিসামের বেটা আবু জাহাল আবু আমার ইবনিল খাত্তাব অথবা খাত্তাবের বেটা আমার সুবহানাল্লাহ পড়ো সুবহান সাথে সাথে দোয়া কবুল করলো কে আল্লাহ কার জন্য করলো আল্লাহ নাকি আবু জাহালের জন্য আবু জাহালের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠায় সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থিস ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা ভরাই দিয়ে আসতে হবে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করেন ওমরে ফারুক রাগি ছিলেন কিন্তু সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ বিশ্বনবীকে ডেকেতে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই একজন যদি কালেমানা পড়ে মাক্কার জামিনে দাওয়াতিকা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিশামের بیٹা আবু জাহেল কিংবা খাত্তাবের بیٹা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ ওমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখন বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ ওমর ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আর কামিবনে দার উলার কামের ঘরে সাফা পাহাড়ের পাত লুকিয়ে লুকিয়ে দাওতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসব বিশ্বনবীর চাচা হামজেব না আব্দুল মোতালেব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ পরে আল্লাহর কাছে কে দেখে দে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন উমর ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বলেন আসাদু আল্লাহ ইহাদু আল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ সুবহান কি আল্লাহর জ্যোতি এসে উমরের ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না

ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিষ্ণু নবীর মনটারে খুশি করে দিল কেলা খুশি হয় গেল পাইসেন আল্লাহ কিভাবে বিষ্ণুবীর খুশি করে না